আসসালামু আলাইকুম, আমি Dr.Mohiuddin Mosaddek. মানবদেহ একটি খুবই রহস্যময় জায়গা। এই মানবদেহের দিকে তাকালেই আমরা স্রষ্টা যে আছেন এর উপস্থিতি বুঝতে পারি। আমরা আজকে একটি বিষয় নিয়ে কথা বলি, তা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের খাবার খাই, তার মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। এগুলো আমাদের যে পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্রের মধ্যে পরিপাকের জন্য বিভিন্ন ধরনের এনজাইম বা রস নিঃসৃত হয়। এই এনজাইমগুলো এক একটা খাবারের জন্য এক এক ধরনের এনজাইম নিঃসৃত হয়। তো আমাদের সকল এনজাইমই নিঃসৃত হয়ে সরাসরি খাবারটা পরিপাক করে ফেলে, কিন্তু কেবলমাত্র প্রোটিন পরিপাকের যে এনজাইমটি, সেই এনজাইমটি আমাদের দেহে নিঃসৃত হয় নিষ্ক্রিয়ভাবে, সেটাকে সক্রিয় করার প্রয়োজন পড়ে। কেননা আমাদের পাকস্থলী সহ অন্যান্য যেই সকল অর্গানগুলো আছে সেগুলো সবই প্রোটিন। এক্ষেত্রে যদি প্রোটিন পরিপাকের যে এনজাইম অর্থাৎ যে পেপসিন, সেটা পেপসিনোজেন রূপে নিঃসৃত না হয়ে সক্রিয় রূপ অর্থাৎ পেপসিন রূপে নিঃসৃত হতো, তাহলে আমাদের পাকস্থলী সহ অন্যান্য যে অর্গানগুলো আছে সেগুলোকেই পরিপাক করে ফেলতো। তো এই এটি একটি মাত্র উদাহরণ। এগুলোর দিকে তাকালেই আমরা দেখতে পারি যে যেখানে ঠিক যেই জিনিসটা দরকার, যতটুকু দরকার, স্রষ্টা আমাদেরকে ঠিক ততটুকু সেভাবেই তৈরি করেছেন। অর্থাৎ স্রষ্টা ব্যতীত এত নিখুঁতভাবে, এত সুন্দরভাবে এই জিনিসগুলো সাজিয়ে তৈরি করা কারো পক্ষেই সম্ভব না। ধন্যবাদ।